তুমি কি জানো যে এমন কোনো পাপ আছে যা ভগবান কখনো ক্ষমা করবেন না? একটি কাজ ভুলে যাওয়া যে বয়স পর্যন্ত বয়সের জন্য আত্মার সাধনা ছেড়ে না। এটা কোনো সাধারণ পাপ নয় যার ক্ষমা তীর্থযাত্রায় গোসল করা, মন্ত্র বা দাতব্য থেকে লাফ দেওয়া। এটা একটা রহস্যময় ব্যাপার যার শাস্তিও নিজেকে পরিবর্তন করতে বাধ্য করেছে। আজ আমরা সেই গোপনে পর্দাটি নিয়ে যাব। আমরা আপনাকে অন্ধকার কোণে নিয়ে যাব যেখানে ধর্মের সীমানা এবং অন্যায়ের সীমানা জ্বলছে, যেখানে আত্মা তার সবচেয়ে বড় ভয়ের মুখোমুখি হয়। এই গল্প শুধু শুনতে নয়, তোমার ভেতরে আঘাত করা। তাই আপনার শুভেচ্ছা ধরে রাখুন এবং শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ আপনি আজ যা জানেন তা আপনার জীবনের দৃষ্টিভঙ্গিকে চিরদিনের জন্য পরিবর্তন করতে পারে। তুমি কি এই সত্যটা জানতে প্রস্তুত? সৃষ্টির কণাকণায় অণুতে একটা শব্দ ইকো আছে, কাজ। এটা শুধু একটি শব্দ নয়, যা মহাবিশ্বের অসঙ্গতিপূর্ণ আইন। ভালো বা খারাপ, গুণ বা পাপ, প্রতিটি কর্মের প্রতিক্রিয়া। এটা এমন একটি অ্যাকাউন্ট যেখানে প্রত্যেক আত্মার চিন্তা, প্রতিটি শব্দ এবং প্রতিটি কর্মের চিহ্ন রয়েছে। কিছু ফল এই জীবনে পাওয়া যায়, কিছু পাপের সংমিশ্রণ সম্ভব হয় পরবর্তী জন্মের সময়। কেউ ক্ষমা চায়, আমরা মন্দিরে যাই, ভাস্কর্য সামনে সাধ, তাদের অনিচ্ছাকৃত অপরাধের জন্য আমি দুঃখিত। আমরা বিশ্বাস করি ঈশ্বর সদয়। এটা সমবেদনার সাগর, সে আমাদের ভুলে যাবে, এবং এটাও সত্যি। আল্লাহ যিনি অসীম সৃষ্টি করেছেন তিনিই সর্বশ্রেষ্ঠ দয়ালু। তার সহানুভূতির কোনো সীমা নেই। তিনি দানবদের উদ্ধার করেন যারা তার বিরুদ্ধে অস্ত্র তুলে নেয়। তিনি সেই সব অন্যায়ও বানিয়েছিলেন যারা সারা জীবন পাপের পথ হেঁটে যায়। তাহলে ওটা কি? সেই পিতার ক্ষমাশীলতার ঘেরের বাইরেও কি অপরাধ আছে? এটা এতই ভয়ানক যে সৃষ্টির আইন তার সামনে প্রদর্শিত হয়েছে। এই গোপন রহস্য বুঝতে হলে আমাদের কাজের নিবিড়তায় যেতে হবে। কাজ শুধু আমাদের হাত দিয়ে কি করা যায় তা নয়। কাজ আমাদের চিন্তায় জন্মেছে, আমাদের কণ্ঠ থেকে দেখা যায় এবং তারপর আমাদের কর্মের মধ্যে আসে। পাপের শিকড়গুলো অনেক গভীর। রাগ, লোভ, প্রলোভন, অহং, এই বিষাক্ত বীজ যার সাথে পাপের বিশাল গাছ দেখা যায়। আমরা জানি চুরি করা পাপ, এটা সহিংসতার জন্য নয়। মিথ্যা বলা ঠিক না, নির্দোষকে নির্যাতন করা ঠিক না। এই সমস্ত পাপের জন্য শাস্তিতে শাস্তি এবং অশ্লীলতা উভয়ই আছে। মানদণ্ড এবং সমুদ্রের ভয় আমাদের এই রাস্তায় যেতে বাধা দেয়। কিন্তু এই সব কিছুর বাইরে একটা জিনিস কল্পনা করুন, এমন এক পাপ যা নিজেকে ছাড়া আর কাউকে ধ্বংস করে না, অন্ধকার যা বাইরে থেকে ওঠে না। এই পাপ যে ব্যক্তি নিজে নিজেই নিজের বিচারক হয়ে ওঠে এবং নিজের জন্য শাস্তি বেছে নেয় যা প্রায় অসম্ভব হয়ে যায়। এই যাত্রা আপনাকে ভয় পায়।
এটা আপনাকে অস্বস্তিকর হতে পারে, কারণ এই যাত্রা আপনার নিজের মধ্যে, অন্য কেউ নয়। এটা আপনার মনের সেই সব অনিচ্ছাকৃত কোণ স্পর্শ করবে যার সাথে আপনি সম্ভবত তারিখ পর্যন্ত স্বীকৃত ছিল। বিশ্বের সবচেয়ে শক্তিশালী বস্তু কোনটি? কেউ টাকা বলবে, কেউ শক্তি বলবে, কেউ শক্তি বলবে, কেউ জ্ঞান বলবে। কিন্তু সবচেয়ে শক্তিশালী বস্তু হচ্ছে বিশ্বাস। একজন শিশু তার মায়ের প্রতি বিশ্বাস, তার ঈশ্বরকে ভক্তদের বিশ্বাস, ইলেকট্রোফোরেটিক রোগীর উপর একজন ভক্তের বিশ্বাস। বিশ্বাস হচ্ছে এমন থ্রেড যা সম্পর্ক, সমাজ ও সৃষ্টিকে সূত্রের মধ্যে থ্রেড করেছে। যখন এই বিশ্বাস ভেঙে যায়, তখন সবকিছু ভেঙে যায় এবং এই বিশ্বাসের সাথে সংযুক্ত থাকে। আমরা আজ আলোচনা করছি পাপ। এই পাপ কাউকে হত্যা করার চেয়েও বড়, যে কেউ লুট নেওয়ার চেয়ে ভয়ঙ্কর, কারণ এটা আত্মার হত্যা, নিজের অস্তিত্বের উপর নিজের চেতনা বিশ্বাস করা। আসুন আমরা এটা আরও গভীরভাবে বুঝতে পারি। প্রত্যেক মানুষের মধ্যে ঐশ্বরিক ভগ্নাংশ আছে যা আমরা আত্মা বলি। এই আত্মা বিশুদ্ধ, অনন্ত, অবাস্তব। এটা আনন্দ ও ভালোবাসার জ্ঞানের উৎস। আমাদের পুরো জীবন এই আত্মাকে জানার একটি যাত্রা, এই আত্মার মধ্যে অবস্থিত। আমাদের ঋষিমুনিরা এই সত্যে চলে যায় বছরের পর বছর ধরে। তিনি আমাদের বললেন, আমি ব্রাহ্মী। এলিমেন্ট খ্রিস্ট হল ব্রাহ্মী। তুমি এটাই হিন্দু ধর্মের অনন্ত ঐতিহ্য। আমাদের শরীর হল এমন পোশাক যা আত্মা ধরে রাখে। মন, বুদ্ধিমত্তা, উদারতা এই সমস্ত শরীরের সরঞ্জাম। কিন্তু আমরা ভুলে গেছি, আমরা নিজেরাই এই শরীরটাকে গ্রহণ করি। আমরা আমাদের নাম থেকে, আমাদের পোস্ট থেকে, আমাদের সম্পর্ক থেকে, আমাদের সম্পর্ক এবং এখান থেকে সব শ্যাডেন্স শুরু হয়। আমরা ভুলে যাই আমরা কে। আমরা অসীম সমুদ্রের একটি ড্রপ থাকার একটি ছোট পিঠ জল বিবেচনা করে নিজেদের সীমাবদ্ধ করি। এটা অজ্ঞতা, এবং অজ্ঞতা সব পাপের মা। কিন্তু এই অজ্ঞতা ক্ষমাযোগ্য। এই অজ্ঞতা সাৎসং থেকে, স্বাধ্যায়ের সন্তানী থেকে, সাৎসং থেকে নির্গত হতে পারে। জ্ঞানের বাতি যথেষ্ট অজ্ঞতার ঘন অন্ধকার দূর করার জন্য। কিন্তু যখন এই অজ্ঞতা তার শিখরে পৌঁছে যায়, যখন এটা একগুয়েমি রূপতাক হয়, যেখানে একজন ব্যক্তি সত্য জানতে অস্বীকার করে, তখন সে সেই অকার্যকর পাপের সীমায় প্রবেশ করে। এটা পাপের আত্মলিট। এটা কোনো পাপ নয় যে তোমার দেবতার উপমান করা। এটা অনুমান করা ঠিক না যে আমি শুধু এই শরীর, আমি শুধু এই মন, আমার মধ্যে কোনো মঙ্গল নেই, কোনো ক্ষমতা নেই, কোনো আশা নেই। যখন একজন ব্যক্তি এই রাজ্যে পৌঁছে যায়, তখন সে নিজেই নিজের আত্মাকে ধোকা দেয়। সে লাইটের উৎস বন্ধ করে দেয় যার ভিতর থেকে ফ্লাশ করা হচ্ছিল। সে অমৃতের আবর্জনা ঘোরায় যা তার হৃদয়ে প্রতিষ্ঠিত হয়েছিল। এই বিন্দু যখন একজন ব্যক্তি ঈশ্বরের ঐশ্বরিক ভগ্নাংশের অস্তিত্ব অস্বীকার করে, নিজের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব না, সে বলে, ঈশ্বর হবে, কিন্তু আমি আমার মধ্যে থাকতে পারি না, আমি পাপী, আমি অসঙ্গতিপূর্ণ, আমার পরিত্রাণ সম্ভব নয়। এটা হতাশা, এটা হতাশাজনক যে ওই চড়ামতির সম্মানবোধ যেখানে একজন ব্যক্তি নিজেই তার পরিত্রাণের সব দরজা বন্ধ করে দেয়, সে নিজেকে ক্ষমা করতে অস্বীকার করে। আর যখন একজন মানুষ নিজেকে ক্ষমা করতে পারে না, তখন ঈশ্বর তাকে কিভাবে সাহায্য করতে পারেন? ঈশ্বর কারো উপর তার ইচ্ছা আরোপ করেন না। সে আমাদের স্বাধীনতা দিয়েছে, বেছে নেওয়ার স্বাধীনতা। যদি আমরা আলোর পথ বেছে নিতে চাই, তাহলে যখন আত্মা নিজেই অন্ধকারকে বেছে নেয়, তখন যখন আলোর দিকে তাকাতে চায় না, তখন সূর্য নিজে কিভাবে প্রকাশ করতে পারে?
এটা গোপন, এটাই সবচেয়ে বড় পাপ।
আত্মহত্যা শুধু এই ম্যামথ শরীরকে ধ্বংস করার জন্য নয়। সবচেয়ে বড় আত্মহত্যা হল আত্মার সম্ভাবনার ধ্বংস করা। ধরে নিই আমি কিছুই না, আমি শূন্য, আমার কোনো মূল্য নেই। যখন রাবণ সীতাহারণকে সৃষ্টি করেছিলেন, তখন তিনি ভয়ঙ্কর পাপ করেছিলেন। দোড়ায়েবাদী দ্রৌপদীর অপমান করলে তিনি তার মহিমা পালন করেন। কাংস যখন তার নিজের বোনের ছেলেদের হত্যা করে, তখন সে ভয়ঙ্কর পাপ করেছে। তাদের কর্মের জন্য শাস্তি পেয়েছে, কিন্তু তাদের ভেতরে এটা ছিল অহংকার যে আমি কিছু। তারা নিজেদের বিবেচনা করছিলেন, তারা তাদের ক্ষমতা অপব্যবহার করছে, কিন্তু তারা তাদের ক্ষমতার অস্তিত্ব অস্বীকার করেনি। কিন্তু যে ব্যক্তি হাঁটু গেড়ে বলে আমার মধ্যে তার কোনো ক্ষমতা নেই, আমি কিছু করতে পারবো না, আমি বদলাতে যোগ্য নই, সে নিজেই নিজের শিকড় কেটে ফেলেছে। গাছের মতোই সে নিজেই ভেঙে যাচ্ছে। আমি আমার পাতাগুলো নাকচ করে সূর্যকে বলবো যে আমি তোমার আলো চাই না। এটা খুবই সূক্ষ্ম এবং গভীর থিম। এটা বুঝতে সহজ নয়, কারণ আমাদের সমাজ প্রায়ই আমাদের ঘাটতি নিয়ে মনোযোগ দিতে শেখায়। আমরা কত অসম্পূর্ণ তা আমাদের বলা হয়েছে। ধর্মের নামেও অনেকবার আমরা শুধু ভয় দেখিয়েছি। আমরা আমাদের পাপের হিসাব করছি, আমরা কতটা তুচ্ছ তা অনুভব করতে পেরেছি। এই প্রক্রিয়ায় আমরা ধীরে ধীরে আমাদের আত্মার কণ্ঠ থেকে, আমাদের ভেতরের শক্তি থেকে সরে যাই। আমরা নিজেদের ঘৃণা করতে শুরু করি। আমরা আমাদের ভুলের বোঝায় এত চাপে পড়েছি যে আমরা মনে করি এখন উঠে দাঁড়ানো সম্ভব। আর এটাই সেই ফাঁদ, এটাই মায়া, এটাই সবচেয়ে বড় অন্যায়। কারণ সত্য তুমি ঈশ্বরের সবচেয়ে সুন্দর প্রাণী। তোমার ভেতরে অসীম সম্ভাবনা আছে। তুমি এক বাস্তব প্রেম, আনন্দ আর শান্তির রূপ। আপনি কত ভুল করেছেন, কত ভুল করেছেন, আপনার মধ্যে ওই ঐশ্বরিক আলো কখনোই নেই। সে সবসময় জ্বালাতন করে, শুধু ছাইয়ের একটি স্তর এটা ফিট করে যে ছাই অপসারণ করা দরকার, এবং সে প্রেমের সাথে আত্মপ্রয়োজন থেকে ছাই করবে। যখন তুমি তোমার সমস্ত কল্যাণ ও মন্দ নিয়ে নিজেকে গ্রহণ করো, যখন আপনি নিজের ভুলের জন্য নিজেকে ক্ষমা করেন, তখন আপনি অন্যদের ক্ষমা করার যোগ্য হন। তারপর তোমরা আল্লাহর ক্ষমা গ্রহণ করতে পারবে। যে নিজেকে ভালোবাসতে পারে না, সে নিজেকে সম্মান করে না, সে অন্য কাউকে ভালোবাসে না। যে নিজের উপর বিশ্বাস করে না, সে ঐশ্বরিক বিশ্বাসে বিশ্বাস করতে পারে না। তার বিশ্বাস শুধু একটি ভয়ের উপর ভিত্তি করে হবে। এটা একটা ডিলিংয়ের উপর ভিত্তি করে হবে। হে প্রভু, আমি এই পূজা করছি, আমাকে দাও। এটা কোনো ভক্তি নয়, এটা ব্যবসা। সত্যিকার ভক্তি শুরু হয় জ্ঞান দিয়ে। আমি কে? এবং যখন তুমি জানো যে তুমি যে অনাচারের অনন্ত আত্মা, তখন কোনো পাপ তোমাকে বাধা দিতে পারবে না, কোনো দুঃখ তোমাকে স্পর্শ করতে পারে না। ভয় নেই, তোমাকে ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু যে ব্যক্তি এই সত্যটা জানার চেষ্টা করে না, যে এই সত্য থেকে মুখ ফিরিয়ে নিয়ে যায়, সে তার সারা জীবন কাটায়। সে এমন এক অপরাধ করেছে যার ক্ষমা নেই, কারণ সে নিজেই ক্ষমা করে দিয়েছে। সে এক জেলেই বন্ধ করে দিয়েছে যার চাবিও একই রকম, কিন্তু সে চাবিটা দেখতে চায় না। এই অবস্থা বাইরের নরকের চেয়েও বেশি ভুল, কারণ এটি মানসিক একটি আধ্যাত্মিক নরক, যেখানে একজন ব্যক্তি প্রতি মুহূর্তে তার অসীম আগুন জ্বালিয়ে রাখে।
সে দুনিয়ার সব আনন্দ অনুভব করে, সে কারো প্রেমের সত্যটা দেখতে পায় না, মনে হচ্ছে সবাই শত্রু আছে। সে একতা ভুলে পড়ে, নিজের ধারণায় আটকে পড়ে। এটা কল্পনাও নয়। আমরা আমাদের চারপাশের অনেক লোককে দেখতে পাই যারা এই আত্মবিশ্বাসের কষ্টের মধ্য দিয়ে যাচ্ছে। বাইরে থেকে হাসি দেখতে পাই, কিন্তু ভেতর থেকে তাদের ফাঁকা রাখা হয়েছে। চোখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, তাদের জীবনের উৎসাহ মরে যায়। তারা কোনো লক্ষ্য ছাড়াই, কোনো আনন্দ ছাড়াই তাদের জীবন একটি যন্ত্র হিসেবে জীবনযাপন করছে। এই পাপ এত অকার্যকর কারণ এটি সৃষ্টির মূল উদ্দেশ্য বিরুদ্ধে। সৃষ্টির উদ্দেশ্য হচ্ছে আনন্দ প্রকাশ, চেতনা প্রসারিত, এবং এটা পাপ চেতনাকে বাধাগ্রস্ত করে, আনন্দ অস্বীকার করে। এটা জীবনের অপমান, এটা ঐশ্বরিকের অপমান যা আমাদের এই মূল্যবান মানব জীবন দিয়েছে যাতে আমরা আমাদের দেবত্বকে চিনতে পারি। আমরা যখন আমাদের দেবত্বকে অস্বীকার করি, তখন আমরা সেই অপহারটি বন্ধ করে দিচ্ছি। আমরা এমন শিল্পীকে অপমান করছি যে আমাদের এত সুন্দর দিয়ে গড়ে তুলেছে। আমরা সেই পিতার প্রতি হতাশ করছে যারা তাদের কাছে ফিরে আসার পর তাদের অস্ত্র ছড়িয়ে দেয়। তো আজই নিজের ভেতরে ঢুকে পড়ি। আপনার মনের মধ্যেও কি আত্মবিশ্বাসের বীজ আছে? আপনি কি নিজেকে ভুলও করছেন? তুমি কি মনে করো তুমি কারো যোগ্য নও? যদি হ্যাঁ, সাবধান, তুমি অনিচ্ছাকৃতভাবে এমন পথে চলছ যা সর্ববৃহৎ পাপের দিকে পরিচালিত করে। ধরুন, ফিরে এসো, নিজেকে ক্ষমা করো। এটাই প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তুমি যা করো না কেন, তুমি অজ্ঞ। তুমি ঠিক যেমনটা বুঝতে পেরেছ ঠিক তেমনটাই করেছ। এখন তুমি বদলে গেছো, এখন তোমার জ্ঞান বেড়ে গেছে। তাহলে এই পুরাতন বোঝা ঢেকে রাখার কি দরকার? তাকে ফেলে দাও, নিজেকে মেনে নাও। তোমার ভালো, তোমার মন্দ, তুমি দুজনের মিশ্রণ। কোনো মানুষই সম্পূর্ণ নয়। আপনার ত্রুটিগুলি শনাক্ত করুন এবং তাদের উন্নত করার চেষ্টা করুন। আপনার ভালো শনাক্ত করুন এবং তাদের আরও বিকাশ ঘটান। নিজেকে ভালোবাসুন, তোমার শরীরের যত্ন রাখো, মনকে সুস্থ রাখো, তোমার আত্মাকে পুষ্টি দাও। এমন কিছু কাজ করো যা তুমি সত্যিকার সুখ পেতে পারো। যারা তোমাকে উৎসাহিত করেছে তাদের সাথে সময় কাটাও। মনে রেখো, তুমি একা নও। এই চূড়ান্ত ক্ষমতা সবসময় তোমার সাথে আছে, তোমার ভেতরে আছে। শুধু চোখ খুলতে হবে এবং দেখতে হবে। শুধু তোমার হৃদয় খুলে তাকে অনুভব করতে হবে। যখন তুমি নিজের সাথে সংযুক্ত হবে, তখন তুমি অটোমেটিক্যালি ঈশ্বরের সাথে সংযোগ করবে। তখন তোমার বাইরে ডিসর্টের প্রয়োজন হবে না। তখন তোমার প্রার্থনা সত্য হবে, তোমার ভক্তি নিরর্থক হবে। তখন যা কিছু করবে তাই হবে পূজা। এই পথ আমাদের পাপ থেকে দাতব্য থেকে, অন্ধকার থেকে দাতব্য থেকে, অন্ধকার থেকে আলোতে, মৃত্যু থেকে আমৃত্যুতে। আর এই পথের প্রথম দরজা হল আত্মসম্মান। প্রভু যে পাপ ক্ষমা করেন না তা হল নিজের আত্মার আলোকে বিলুপ্ত করা। সে নিজেকে ক্ষমা করতে অস্বীকার করে। এটা অনুমান করা হয়েছে যে আমার জন্য কোনো আশা নেই। এটাই সবচেয়ে বড় মিথ্যা। আশা সবসময় থাকে। এটা যতদিন শ্বাস নেওয়া যায় ততদিন থাকে। যতদিন সচেতনতা থাকবে ততদিন সুযোগ থাকবে। তুমি যে কোনো সময় নিজের জীবনের দিক পরিবর্তন করতে পারো। তুমি অন্ধকার থেকে আলোতে আসতে পারো। সিদ্ধান্ত তোমার, নির্বাচন তোমার। তুমি কি অদক্ষ পাপের পথ দিয়ে নিজেকে অম্মর ব্যথায় ঝাঁকিয়ে ফেলতে চাও, অথবা আত্মবাস্তবিতার পথ গ্রহণ করে নিজের জীবনটাকে আনন্দ, শান্তি আর ভালোবাসার সাথে ভর্তি করে নিজের জীবনটাকে ভর্তি করতে চাও? চিন্তা করো, কারণ এটা শুধু তোমার জীবনের সবচেয়ে বড় সত্য কথা নয়, ঈশ্বর তোমাকে সৃষ্টি করেছেন কারণ সে তোমাকে ভালোবাসে। সে তোমাকে এই জীবন দিয়েছে কারণ সে তোমাকে বিশ্বাস করে। তার প্রেম সন্দেহ করবেন না, তার বিশ্বাস ভাঙবেন না। নিজেকে বিশ্বাস করো, তুমি শক্তিশালী, তুমি সুন্দর, তুমি দিব্য। এই সত্যটা মেনে নাও, এটাই তোমার কল্যাণ। এইভাবে সৃষ্টি কল্যাণের কল্যাণ। আমরা আশা করি আজকের আলোচনা আপনার অস্থায়ী স্পর্শ করবে এবং আপনাকে একটি নতুন দিক দিতে পারে। এই বিষয় খুবই তীব্র এবং কয়েক ঘন্টা ধরে কথা বলা যেতে পারে, কিন্তু আজ তো এটাই। যদি আপনি আমাদের প্রচেষ্টা পছন্দ করেন, এই কথাগুলি আপনার হৃদয়ে আলোড়ন সৃষ্টি করে, তাহলে এই ভিডিওটি পছন্দ করুন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। আজ এই কথাগুলির প্রয়োজন আছে এমন কারো সাথে আপনার শেয়ারে সাহায্য নিতে ভুলবেন না এবং আমাদের চ্যানেল জ্ঞান সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি ভবিষ্যতে এই ধরনের জ্ঞান এবং চেতনার জন্য জেগে থাকা বিষয়গুলির সাথে সংযুক্ত থাকতে পারেন। আপনার সহযোগিতার মাধ্যমে আমরা ভালো করার অনুপ্রেরণা পেতে পারি। পরের বার আমরা আপনাকে নতুন একটি গভীর থিম নিয়ে আসব। সেই সময়ের জন্য নিজেকে ভালোবাসুন এবং তোমার ভেতরের শক্তিকে স্বীকৃতি দিন।